একজনের ভুল ধরেছিলাম, তিনি ভুল স্বীকার করলেন, বললেন শাফিউল বা শাফিআল মুজনিবিন হবে, ইয়া শাফিআল মুজনিবিন হবে। কিন্তু আমরা এখনো এমন আছি শাফিআল মুজনাবিন বলি, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম বলি, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম বলি, হবে সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়াল ফুরকানিহিল হামিদ আমরা বলি, قال الله قال تعالى في الكلام المجيد والفرقانه الحميد, হবে ফিল কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ অথবা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। দুরূদ শরীফ পড়ার সময় আমরা কেউ কেউ কত ধরনের আজগুবি ভুল করি, এবং বক্তা যারা, মার্কামারা বক্তা যারা, সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, কেউ কেউ দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। যেমন কোন কোন মাহফিলে বলা হয় যে পবিত্র সালাতুল এশার নামাজ আমরা আদায় করলাম, পবিত্র সালাতুল এশার নামাজ আদায় করলাম। সালাত যেহেতু শুরুতে আছে, এরপরে আর নামাজ হবে না, হবে পবিত্র সালাতুল এশা আদায় করলাম অথবা পবিত্র এশার নামাজ আদায় করলাম। তো এইভাবে দুরূদ শরীফ আমরা পড়ি, এখনো পড়ি, এবং আমি জানি আমার এই কথাটাও খুব ভালোভাবে নেওয়া হবে না যাদের এই আদত এখনো আছে, সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। আরো আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লাম অথবা বারাক ওয়াসাল্লিম। সাল্লা যদি হয় তাইলে বারাকা ওয়াসাল্লামা হবে, যদি সাল্লিল্লাহ বলেন তাইলে ওয়া বারিক ওয়াসাল্লিম হবে। এইসব একেবারে কমন বিষয় এখনো আমাদের জবানে আছে। আমরা না নিজে শুদ্ধ হতে রাজি আছি, না ভুলটা স্বীকার করতে রাজি আছি। এই কারণে বিষয় কঠিন। যার মনে মনে যা আছে এর বিরুদ্ধে যদি যায়, মোটামুটি আমরা ঠিক করে নিয়েছি, যত কিছু বলেন না কেন আমি রাইট। প্রথম কথাটা হলো, এবং এখানে যেহেতু মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার ছাত্র ভাই যারা আছেন তারা থাকলে ভালো হতো, হয়তো ব্যস্ত আছেন।